একটা কথা তোমাদেরকে বলে রাখি যে আজকে এই ভিডিওটা যে করবো অবশ্যই সুকে নিয়ে ভিডিওটা করব। গতকাল সু যে ভিডিওটা করেছিল সেই ভিডিওর পরিপ্রেক্ষিতে এই ভিডিওটা হবে। তবে এই যে বলে না মানুষের দালাল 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 এবং দালাল, দালাল কাকে বলে বলো তো? যাকে নিয়ে তুমি ওয়াইটিতে যার পক্ষ হয়ে তুমি কথা বলবে তাকেই তার তার দালাল বলে আখ্যায়িত করা হবে, বুঝতে পেরেছো? সেরকমই দালালের কিন্তু একটা নির্দিষ্ট সীমা আছে এবং দালালও কিন্তু নির্দিষ্ট একটা জায়গা অবধি থেমে থাকতে পারে, তার বেশি যেতে পারে না। দালালের এরকম একটা নির্দিষ্ট সীমারেখা আছে। তবে এই ক্ষেত্রে আমি দেখতে পেয়েছি, যেমন ম্যান্ডির ক্ষেত্রে দেখতে পেয়েছি, ম্যান্ডির ক্ষেত্রে সু যে দালালিটা করছে সেখানে আমি দেখতে পাচ্ছি যে এখানে কোনো লিমিটেশন নেই, মানে কতটুকু আমার সীমারেখা কতটুকু নেই এটা নেই কিন্তু। তার কারণ কি, গতকাল যে ভিডিওটা করেছে এই গতকাল এই ভিডিওটার মধ্যে সম্পূর্ণ দুটো কন্টেন্ট কমেন্টে কিন্তু ম্যান্ডি চ্যানেল এসেছে, ম্যান্ডি তার জন্য যথাযথ উত্তর দিয়েছে, যেহেতু ওর নাম উল্লেখ রয়েছে সেজন্য ম্যান্ডি চ্যানেল থেকে উঠে নিয়ে এসে ও এইগুলোকে উত্তর দিতে বসেছে। তা উত্তর কি তোমার মনে হয় যে ম্যান্ডি চ্যানেল থেকে ম্যান্ডি উত্তর দেওয়ার পরে, ভালোভাবে উত্তর দেওয়ার পরে ও উত্তর দেওয়াটা খুব প্রয়োজন ছিল? প্রয়োজন ছিল না। দুটো কাজ, একটা হচ্ছে ম্যান্ডি নিজের মুখে নোংরা ভাষা কথা বলতে পারবে না, ম্যান্ডি এই জন্য তো দালালটা পুষেছে যে ম্যান্ডি নিজের মুখে নোংরা কথা বলতে পারবে না, ম্যান্ডি একজন ব্লগার, সেজন্য কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে ও নিজেকে হাতে নিয়ে এসে রেখে দিয়েছে যাতে ম্যান্ডির মনের কথাগুলো ও বলে দিতে পারে। এক নম্বর কথা। দুই নম্বর কথা যে এতদিন ধরে ঘুরে টুরে এসেছে, অনেক পয়সা টাকা পয়সার দরকার, তো সেই জন্য কন্টেন্টের প্রয়োজন প্রয়োজন এবং সেই জন্য ওখান থেকে কন্টেন্ট তুলে নিয়ে এসে কিছু কথা বলে দিয়েছে। দেখো ওর মুখে হারামি, বেয়াদব, নোংরা কথা, ওরা অনেক কিছু তোমরা শুনতে পেয়েছো, অনেক কিছু তোমরা শুনতে পেয়েছো। তো এই কথাগুলো ওর বরাবরই এরকমই মুখের ভাষা। আমি মনে করি না কন্ট্রোভার্সি করতে গেলে এত মুখের ভাষা খারাপ করা প্রয়োজন রয়েছে, মনে করি না। ও একটা কথা বললো, হ্যাঁ একটা কথা মনে পড়লো, ও একটা কথা বলেছে যে ওর সমকক্ষ কেউ হতে পারবে না বলেই ও ভিডিও কন্ট্রোভার্সিটা কন্ট্রোভার্সি কন্টিনিউ করতে পারছে না, কারণ ওর সমকক্ষ নেই কেউ। ও নিজেকে মনে করছে বিশাল বড়, ওর সমকক্ষ নেই। তবে আমি বলছি ঠিক বলেছে ও, এই কথাটাও একদম ঠিক বলেছে যে ওর সমকক্ষ কেউ হতে পারবে না, কারণ ও যেই পরিমাণে নিচে নামতে পারে সেই পরিমাণে নিচে আমি মনে করি না কন্ট্রোভার্সি কোনো ক্রিয়েটাররা নামতে পারবে। যার মান সম্মান নেই, যার আত্মসম্মান বোধ নেই, যার রেসপেক্ট বলে কিছু নেই, যার পরিবার বলে কিছু নেই, যার পরিবারের মান সম্মান বলে কিছু নেই, সে যতটা নিচে নামতে পারবে, যাদের মুখের ভাষা বলে কিছু নেই, যার মুখের ভাষা বলে কিছু নেই, যে নিজের চ্যানেলে গ্রো করার জন্য, নিজের ইনকাম করার জন্য অন্য মানুষকে ধূলিসাৎ পর্যন্ত করে দেওয়ার মেন্টালিটি রাখে, সে যতটা নিচে নামতে পারে আমার মনে হয় না আমাদের ওয়াইটির কন্ট্রোভার্সির জন্য ততটা নিচে অন্য কেউ নামতে পারবে। ও একদম এই কথাটা ঠিক করেছে, আমার সমকক্ষ কেউ এখনো পর্যন্ত নেই বলে আমি ঠিকঠাক করে কন্ট্রোভার্সি করতে পারছি না। ওর সমকক্ষ এই পৃথিবীতে, মানে আমার এই কন্ট্রোভার্সির জন্যে, আমাদের এই কন্ট্রোভার্সির জন্য আমি ওকে ওর সমকক্ষ কাউকে হতে দেখতে পারছি না। এবং ভবিষ্যতে যদি কেউ এত নিচে নামতে পারে তাহলে নামবে, কিন্তু আমি আপাতত দেখতে পাচ্ছি না যে এত নিচে কেউ নেমে কন্ট্রোভার্সি করতে পারবে, এত নিচে নেমে আত্মসম্মান বলিদান দিয়ে কেউ কন্ট্রোভার্সিটা কন্টিনিউ করতে পারবে। সেই জন্য ওর সমকক্ষ কেউ নেই, ভালো কথা, ওর সমকক্ষ আর আমি মনে করি না আর দুজন মানুষ আমি ওর সমকক্ষ দেখতে চাই, আমি আমি আমার মনে হয় ব্যক্তিগতভাবে। তো যাই হোক, তো দালালগিরি কেন করেছে সেটা বলে দিলাম, আর ওর সমকক্ষ এটা বলে দিলাম। আর একটা কথাও বলেছে যে সবাই পুরনো কথা টানে, সবাই পুরনো কথা টানে, পুরনো কথা টানে। তো আমি বলছি কি, নতুন কথা টেনে কবে কন্ট্রোভার্সি হয়েছে? নতুন কথা টেনে কবে কন্ট্রোভার্সি হয়েছে? ও যতবারই কন্ট্রোভার্সি করেছে, ও এখনও যদি কন্ট্রোভার্সি করে, সে পুরোনো নাড়ি ভুড়ি টেনে নিয়ে এসে ভিডিও করে। যদি টিনাকে নিয়ে এখন ভিডিও করে, কন্ট্রোভার্সি করে, টিনা কবে কি বলেছিল, টিনার ফোকলার সাথে কবে কি সম্পর্ক ছিল, ফোকলা কবে আত্মহননের চেষ্টা করেছিল, ফোকলা কত টাকা কি করেছিল, সেই সমস্ত পুরোনো কাসন্দি কিন্তু ও ঘাটতে বসবে। ও যেটা টিনাকে নিয়ে, টিয়াকে নিয়ে ভিডিও করে, এটা টিয়া কত কখন হটকারিতা সিদ্ধান্ত নেয়, টিয়া কত টাকা উঠেছিল তার ছেলের জন্য, ট্রিটমেন্টটা করেও করেনি কেন, মিথ্যে কথা বলেছে, এই বলে কিন্তু পুরনো কাসন্দি ঘেটেই ও কন্ট্রোভার্সি করে, বুঝছো? প্রতিটা ক্ষেত্রে ও যখন কন্ট্রোভার্সি করে পুরনো কথাকে ঘেটেই ও কন্ট্রোভার্সি করে। অথচ যখন ওকে নিয়ে যদি কেউ কথা বলতে চায়, যখন ওই পুরনো কথা নিয়ে যদি কেউ কথা বলে, সেই জন্য তখন ওর মনে হয় যে দূর, এদের এরা কন্ট্রোভার্সিই করতে পারে না, এরা আবার সেই পুরনো কথা নিয়ে টেনে কথা বলছে। বলে না, নিজের জায়গাটা কেউ কোনোদিনও দেখতে পায় না যে ও কতটা নোংরামি করছে, ও কতটুকু বলার লিমিট আছে এবং কতটুকু ও বলছে, সেটা কেউ দেখতে পায় না, সেটা ও নিজেও দেখতে পায় না। সেই কারণে ও অন্যের উপরে খুব ভালো করে দোষারোপ করতে পারে। কন্ট্রোভার্সি ও করছে এবং বরাবরই পেছন টেনে কন্ট্রোভার্সি করছে। আর অন্য কেউ যদি কন্ট্রোভার্সি করে তখন বলে ওর সমকক্ষই নাই। ভালো কথা, ওর সমকক্ষ কেউ হতেও চায় না আমি মনে করি। তোমরা কি কেউ ওর সমকক্ষ দেখতে চাও? আর আমি অন্য কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের বলছি, তোমরা কি কোনোদিন ওর সমকক্ষ হতে চাও? আমার তো মনে হয় না তোমরা কেউ হতে চাও। যে বাদ দিলাম। কিছু কিছু কথা বলেছে, সেটা হচ্ছে মজা, এই যে হেব্বি, এই যে হেব্বি, আর হচ্ছে কি বিয়ের পরে প্রথম, এই যে কথাটা বলেছে বিয়ের পরে প্রথম, এই দুটো কথা নিয়ে একটা কমেন্ট বক্সে, ম্যান্ডির কমেন্ট বক্সে কমেন্ট এসেছে এবং অনেকগুলো কথা তাকে বলা হয়েছে, অনেকগুলো কথা তাকে বলা হয়েছে। তো সে বলেছে যে ও সেই কমেন্টের উত্তর একটা মেসেজ দেখার পরে না ওই কন ইয়েটা হয়ে যায়, ডিস্টার্ব হয়ে যায় আমি। যাই হোক, ও একটা কমেন্ট হচ্ছে, ও ওই নিয়ে আলোচনা করেছে যে আমি এগুলো মজা করে বলি, হেব্বি কথাটা তো কোনো বাপের সম্পত্তি নয়, আমি এটা মজা করে বলি। তারপরে হচ্ছে বিয়ের পরে প্রথম, আমার হাজব্যান্ড বিয়ের পরে প্রথম খেয়েছে, তাই প্রথম খেয়েছে, তো বিয়ের পরে প্রথম তো মারু বলে, বিয়ের পরে প্রথম মারু বলে। আর এটা তোমার হাজব্যান্ড যদি প্রথম খেয়ে থাকে তাহলে ও বলতে, তোমার হাজব্যান্ড বলতে পারতো জীবনে প্রথম, জীবনে প্রথম খেলাম, তা বলেনি কিন্তু বিয়ের পরে প্রথম বলেছে। এখান থেকে তুলে আমরা তুলে ধরতে পারি যে বরাবরই মারুকে অপমান করার একটা চেষ্টা, মারুকে নিয়ে খিল্লি করার চেষ্টা। তুমি বলেছো আমরা তো মজা করতেই পারি, আমরা মজা করতেই পারি, প্রতিটা ক্ষেত্রে আমরা মজা করতে পারি, আমাদের কি মজা করার অধিকার নেই? আমরা মজা করছি, অবশ্যই তুমি মানুষ, তোমার মজা করার অধিকার রয়েছে। তবে তবে তুমি যেরকম মানুষকে নিয়ে মজা করছো, তোমাকে নিয়েও কিন্তু মজা করার অধিকার প্রত্যেকটা মানুষের রয়েছে। যেমন ইদানিং তোমার হাজবেন্ডকে এখন সবাই মাম্মাম বলে ডাকছে, তোমার বললাম না। যাই হোক, এই যে টেপাটেপির ব্যাপারটা, এই ব্যাপারটা নিয়ে যখন এখন সবাই মজা করে কিন্তু সবাইকে বলছে, সবাই কিন্তু এখন মজা করছে, যখনই ভিডিও আসবে তখনই কিন্তু মাম্মাম বলে মজা করেই ভিডিও করবে। মজাটা নিতে পারবে তো? বরাবরই তোমাকে নিয়ে প্রচুর সবাই মজা করেই ভিডিও করে, তোমাকে নিয়ে মজা করেই ভিডিও করে, কারণ আমাদের কারোরই ইন্টেনশন তোমাকে ক্ষতি করা নয়। তোমার যেমন ইন্টেনশন কাউকে ক্ষতি করা নয়, সেরকম আমাদের কারোর ইন্টেনশন তোমার ক্ষতি করা নয়। তাহলে আমাদের মজা তুমি কেন নিতে পারো না? আমাদের মজা তোমার কেন সহ্য হয় না? আমাদের মজা তোমার কেন মনে হয় শত্রুতামি? আমাদের মজা তোমার কেন মনে হয় যে আমরা তোমার ক্ষতি চাইছি? আমাদের মজা কেন মনে হয় তোমার আমরা টিটকারি দিচ্ছি, আমরা তোমাকে নিয়ে বাজে কথা বলছি? কেন আমাদের মজা তোমার এগুলো মনে হয়? অথচ তোমার মজাটাকে যখন আমরা মনে হচ্ছে যে মারুকে নিয়ে তোমরা টিটকারি করছো, মারুকে মারুকে নিয়ে এতটা এত বেশি ঘেটে ফেলেছো, যখন আমাদের মনে হচ্ছে, তখন তুমি বলছো না আমরা তো মজা করেছি। তা বললাম কি, মজা করলে পরে মজাটাকে নিতেও শিখতে হবে তো। এরপরের থেকে তো আমরাও মজা করবো, মজাটা নিতে পারবে তো? মজার মতন করে মজা নিতে পারবে তো? এটাই হচ্ছে বলার কথা। কারণ সবাই তো সবকিছু আবার নিতে পারে না, বুঝতে পেরেছো? তুমি বললে আমি মারুর কোনো ক্ষতি চাই না। উফ, কততম মিথ্যে কথা এটা, কততম মিথ্যে কথা। ওরকমই মিথ্যে কথা যে তুমি কন্ট্রোভার্সি ছেড়ে চলে গেলে, এরকমই মিথ্যে কথা যে জীবনে আর কন্ট্রোভার্সি চ্যানেলে মুখ দেখাবে না, চোখের জলে নাকের জলে সব এক করে দিলে, এরকমই মিথ্যে কথা যে তুমি তোমার শেরু বাচ্চাটাকে ভালোবাসো, এরকমই মিথ্যে কথা যে তুমি মারুর কোনো ক্ষতি চাও না। মারুর ক্ষতি তুমি চাও না। মারুর চ্যানেলটাকে বন্ধ করার জন্য, মারু যাতে ডিপ্রেশনে চলে যায়, মারুকে দেখিয়ে দেখিয়ে তোমরা যে কেলোকীর্তিগুলো করছো দুইজনে মিলে, তোমরা দুই মাতাল মিলে যে কেলোকীর্তিগুলো করছো, সেগুলো মেনে নেওয়া যায় না, সেগুলো মেনে নেওয়া যায় না। এত কিছু করার পরেও, এত ভিডিও করার পরেও তুমি বলছো তুমি মারুর ভালো চাও। মা গো মা, তাহলে আমি বলতে পারি কি, আমিও তোমার ভীষণ ভালো চাই, আমিও ভীষণ ভালো চাই, তনুশ্রীদি তোমার ভীষণ ভালো চাই, তারপরে হচ্ছে রুনাদি, তারপরে হচ্ছে রিম্পা, প্রত্যেকে তোমার ভীষণ ভালো চায়, দীপ্তিদি তোমার ভীষণ ভালো চায়, ইভেন সঞ্জয় পর্যন্ত তোমার ভীষণ ভালো চায়। আমরা তো কন্ট্রোভার্সি করছি, তুমি যেরকম কন্ট্রোভার্সি করছো মারুকে নিয়ে, আমরা তো কন্ট্রোভার্সি করছি তোমাকে নিয়ে, তাই না? তা তুমি যদি মারুর ভালো চেয়ে থাকো, এত কিছু করার পরেও তুমি যদি মনে করো তুমি মারুর ভালো চাও এখনো অবধি, তাহলে আমরা প্রত্যেকটা মানুষ তোমার ভালো চাই, প্রত্যেকটা মানুষ তোমার ভালো চাই। আমরা তোমাকে নিয়ে কন্ট্রোভার্সি করছি, প্রত্যেকটা মানুষ তোমার ভালো চাই। এই ভালো চাওয়াটা তুমি মেনে নিতে পারছো কি? এই ভালো চাওয়াটা তুমি সহ্য করতে পারছো কি? পারোনি তো। কদিন আগে তো হুমকি দিচ্ছিলে, কদিন আগেও তো হুমকি দিচ্ছিলে যে এরপরে কিন্তু জায়গা মতন যাবো, এরপরে কিন্তু স্টেপ নেবো, এরপরে কিন্তু এই করবো। কেন? আমি তো তোমার ভালো চাই, আমরা তো তোমার ভালো চাই। যেরকম তুমি মারুর ভালো চাও, ঠিক সেরকম ভালো আমরাও চাই, বুঝতে পেরেছো? যাই হোক, তুমি মারুর ভালো চাও, এটা আমাকে মেনে নিতে হবে। উফ, যাই হোক বাদ দিলাম। আচ্ছা, মারুর বর ভালো না, মারুর হাজবেন্ড ভালো না, তুমি এই কথাটা বলেছো যে তুমি জানো না, তোমরা জানো না মারু আমাদের সাথে কি করেছে। তোমার সাথে কি করেছে আমার জানার দরকার নেই, তোমার সাথে কি করেছে জানার দরকার নেই, কিন্তু তুমি যে কাজটা করছো সেটা ম্যান্ডির দালালি করছো। তোমার সাথে কি করেছে সেটা জানা জানার দরকার নেই, আর ম্যান্ডির সাথে কি করেছে সেটা তো আমরা ভালো মতনই জানি। তুমি ম্যান্ডির যত ক্ষতি করেছো, আমার মনে হয় না মারু ততটা ক্ষতি করেছে। হ্যাঁ, মারুর একটা অপরাধ হয়েছে। কি অপরাধ হয়েছে? যে মারু ওই সময়টাতে ম্যান্ডিকে সাপোর্ট করেছে একটা পরপুরুষের সাথে দেখা করার জন্য। এটা ম্যান্ডি মারুর অপরাধ হয়েছে, অন্যায় করেছে। এই জায়গাটাতে সাপোর্ট করতে পারি না, সেরকম তো অস্বীকারও করতে পারি না, সেরকম তো অস্বীকার করতে পারি না। মারুর বাড়িতে দীর্ঘদিন ওই সময়টাতে ম্যান্ডি ছিল, ম্যান্ডি ছিল এবং মারু একটা পরিবারের মধ্যে ছিল, একা থাকেনি, পরিবারের মধ্যে ছিল এবং ম্যান্ডি ওই বাড়িতে সময় কাটিয়েছে, এটাও অস্বীকার করতে পারি না। তোমরা তো ওই যে বলে না যে খেয়ে মুখ মুছে ফেলার মতন পাবলিক, খেয়ে কোনোদিনও উপকার তোমরা বলবে না, তোমরা সবসময় যেন মুখ লুকিয়ে মুখটা মুছে ফেলার মতন পাবলিক। যাই হোক, তো মারু যতটুকু না তোমার ম্যান্ডির ক্ষতি করেছে, তার থেকে হাজার গুণ বেশি ক্ষতি তুমি করেছো। কিন্তু সাজা কাকে পেতে হচ্ছে? মারুকে। মারুকে সাজা পেতে হচ্ছে। মারুকে সোশ্যাল মিডিয়া এসে বদনাম করার পরিকল্পনা তুমি করেছো, মা প্রতিজ্ঞাবদ্ধ হয়েছো, তুমি ম্যান্ডির কাছে প্রতিজ্ঞাবদ্ধ হয়েছো যে আমি মান মান ম্যান মারুকে শেষ করে ফেলবো, এরকম একটা প্রতিজ্ঞাবদ্ধ তুমি হয়েছো। যাই হোক, মারু ওই যে বললাম ওই কাজটা বাদ দিয়ে আমি মনে করি না মারু আর কোনো বাজে কাজ করেছে, আমার আমার তো পড়ছে না। কিন্তু তুমি কি করেছো? তুমি সোশ্যাল মিডিয়ায় এসে ম্যান্ডিকে যেরকম হ্যারেস করেছো, ম্যান্ডির সাথে ওই রাত কাটানো হুলের যে সম্পর্কটা, সিঁদুর পরে সোহাগ রাত মানানোর যে ভিডিও কলটা, সেই ভিডিও কলটা তুমি ক্যাপচার করেছো, সেটা নিয়ে ভিডিও ই ফুটেজটা তুমি দেখাওনি ঠিকই, কিন্তু মুখে যা আলোচনা করেছো, বিস্তারিত আলোচনা করেছো, সেটার আমাদের ওই জায়গাটা পরিষ্কার হয়ে গেছে। তোমার চোখে, তোমার মুখের ভাষাতে, তোমার বিস্তারিত আলোচনাতে আমরা একটা কল্পনা করে নিয়েছি কি কি হয়েছে ওখানটায়, বুঝতে পেরেছো? সিঁদুর মাখা এই যে বিস্তারে আলোচনা করেছো, আমরা বুঝে গেছি যে ওই হুলের সাথে ম্যান্ডির কি সম্পর্কটা হয়েছিল। তো সেইটা নিয়ে সোশ্যাল মিডিয়াতে আসা, ম্যান্ডির হাজব্যান্ডকে নোংরার থেকে নোংরা ভাষা ইউজ করা, ম্যান্ডির মাকে, ম্যান্ডির বাবাকে, ম্যান্ডির শ্বশুরকে, শাশুড়িকে, ইভেন ম্যান্ডির ননদকে এবং জামাইকে, প্রত্যেককে নিয়ে তুমি যা কাটাছেড়া করেছো, তোমার থেকে নোংরা হবে আর কেউ বলতে পারে না, আর পারবেও না, বলে তোমার সমকক্ষ কেউ হতে পারবে না। তো মারু সেই তুলনায় কিছুই করেনি, অথচ মারু আজকে খারাপ আর তুমি আজকে ভালো, বুঝতে পেরেছো? মারু খারাপ, তুমি ভালো। তার কারণ কি বলতো? মারু যেই পরিমাণে কলকাঠি নাড়াতে চেয়েছিল, তুমি তোমার কথা হিসেবে পারেনি। আমি মনে করি মারুর থেকে তুমি হাজার গুণ বেশি কলকাঠি নাড়িয়ে রেখেছো, সেই কারণে কাজটা তুমি সফল করেছো, তুমি সফল হয়েছো ম্যান্ডির কাছে পৌঁছানোর জন্য, মারুকে ওয়াইটিতে বদনাম করার জন্য তুমি সফল হয়েছো, তুমি ভালো মতন এই কাজটা করতে পেরেছো, ভালো কথা।
মারুর হাজবেন্ড ভালো নেই, তার কারণ মারুর হাজবেন্ড প্রত্যেকটা মানুষের সাথে বডি শেমিং করে, নোংরা কথা বলে। আরে মারুর হাজবেন্ড বডি শেমিং করে, ভগবান আমার, তো তো একটা পুরুষ মানুষের বডি শেমিং করে বলে খুব অন্যায় করে ফেলেছে, তাই না? খুব অন্যায় করে ফেলেছে। দেখো আমি বলিনি যে এটা খুব ভালো কাজ, আমি এটাকে কোনোদিনও প্রশ্রয় করবো না, অবশ্যই পুরুষ মানুষ হয়ে বলেছি, কিন্তু পুরুষ মানুষ হয়ে বডি শেমিং করেছে কি? তোমার ইনার ওয়্যার নিয়ে কথা বলেছে, তোমার সাইজ নিয়ে কথা বলেছে, তা এটা কি সোশ্যাল মিডিয়াতে এসে বলেছে কি? বলেনি তো, আমি তো শুনতে পাইনি। তোমরা কেউ শুনেছো কি মারুর হাজবেন্ড তার ছোটো মার সম্বন্ধে নোংরা নোংরা কথা বলেছে, সেটা আবার সোশ্যাল মিডিয়াতে এসে বলেছে? বলেনি তো। সেটা যদিও বলে থাকে তাহলে ভেতরে খবর, ভেতরে বলেছে, আমরা কেউ শুনতে পাইনি। আচ্ছা, মারুর হাজবেন্ড একটা পুরুষ মানুষ বলে সেই জন্য তোমার ইনার ওয়্যার নিয়ে কথা বলতে পারে, অথচ তুমি একটা মহিলা হয়ে অন্য মহিলাকে মুখ দিয়ে যে ধর্ষণ করো, সেটা কোনো দায় নেই, কোনো এটার কোনো দোষ নেই, এটার কোনো দোষ নেই। তুমি এমন কোনো মহিলাদের নেই, আমি সেই আবার পুরনো কথা বলবো, আবার সেই পুরনো কথা বলবো, সেই এম এস এল দিকে টানবো। মনে পড়ে সেই দিনগুলোর কথা? মনে পড়ে কি সেই দিনগুলোর কথা? মনে পড়ে ম্যান্ডির সেই দিনগুলোর কথা? যাকে নিয়ে যাকে নিয়ে তুমি কথা বলেছো, চির ফাড়কে বলেছো, প্রত্যেকের ইনার ওয়্যার পর্যন্ত তুমি ঢুকে গেছো, প্রত্যেকের সায়ার নিচ অব্দি তুমি ঢুকে গেছো, এমনকি কিমা কিমারও সায়ার নিচ অব্দি তুমি ঢুকে গেছিলে। তাহলে প্রত্যেকটা মানুষের সেই ইনার ওয়্যার নিয়ে কথা তুমি বলেছো, একটা মহিলা হয়ে কন্ট্রোভার্সি চ্যানেল খুলে এবং জনসমক্ষে বলেছো, তার কোনো দোষ নেই, তাই না? তার কোনো দোষ নেই, তুমি নির্দোষ, তুমি পাপ করোনি, তুমি অন্যায় করোনি। অথচ মারুর হাজবেন্ড যদি কাউকে ভেতরে চুপি চুপি কোনো কথা বলে থাকে, সেটা বিশাল বড় অন্যায় করে ফেলেছে, এত অন্যায় করে ফেলেছে যে তাকে সোশ্যাল মিডিয়াতে বদনাম করার জন্য আমরা সবাই একজোট হয়েছি যে ওর চ্যানেলটা যাতে শেষ হয়ে যায়, ও যেন ভাতে মরে, ও যাতে ভাতে মরে। একদিন তুমি ভাতের অভাব অনুভব করেছিলে, তুমি নিজেই বলেছো, অথচ সেই অনুভবটাকে আজকে ভুলে গিয়ে অন্যকে ভাতে মারার জন্য প্রাণাপ্রণ চেষ্টা করছো, তুমি প্রাণপ্রণ চেষ্টা করছো। মারুর হাজবেন্ড ভালো না খারাপ আমার দেখার দরকার নেই, ওরা দুজন মিলে সংসার করছে, করুক। সোশ্যাল মিডিয়া এসে নোংরামি ছড়াচ্ছে না, সোশ্যাল মিডিয়াতে এসে নোংরামি ছড়াচ্ছে না, সোশ্যাল মিডিয়াতে এসে তোমার বডি শেমিংও করেনি, সোশ্যাল মিডিয়াতে এসে তোমাকে নিয়ে নোংরা কথাও বলেনি, সোশ্যাল মিডিয়াতে এসে তোমার সাইজ না কি তোমার ইনার ওয়্যার নিয়ে কথা আমরা শুনতে পাইনি। সেই জন্য আমি ওকে এতটা খারাপ বলতে পারছি না যতটা খারাপ তুমি যতটা খারাপ তুমি সোশ্যাল মিডিয়াতে এসে নোংরামি করেছো। বুঝতে পেরেছো? ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাচ্ছে। আচ্ছা, তুমি বলেছো, আরেকজন কমেন্ট করেছে যে চাকনা যখন নিলে তাহলে মদ খাওয়াটা দেখাতে পারতে, তুমি তার পরিপ্রেক্ষিতে বলেছো আচ্ছা কীভাবে বুঝলে ওটা চাকনা ছিল, ওটা যে চাকনা ছিল কিভাবে বুঝলে, তার মানে কি তোমার অভ্যাস রয়েছে? বা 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 আমাদের এখন এই জামানায় বলে দিতে হবে কি যে কোনটাকে চাকনা বলে এবং কোনটার সাথে কি খেতে হয়, নিশ্চয়ই বলে দিতে হবে না। যে কেউ দেখলেই বুঝবে, ছোট বাচ্চা দেখলেও বুঝবে যে চা চিপস নিয়ে যাচ্ছে এবং দুই মাতাল সাথে যাচ্ছে কেন। দেখো, মাতাল বলার জন্য কিন্তু উপযুক্ত প্রমাণ আমাদের কাছে রয়েছে। যেমন তোমার মারুর সাথে যে ভিডিওটা, সেখানেও আমি মদের বোতল দেখতে পেয়েছি, তোমার ফ্ল্যাটেও মদের বোতল দেখতে পেয়েছি, তোমার তুমি হ্যাং হয়ে যে দুদিন ধরে উল্টে পড়েছিলে সেটাও আমি দেখতে পেয়েছি, এবং জনসমক্ষে এসে ম্যান্ডি সেই বিখ্যাত লাইভ, ঐতিহাসিক লাইভও দেখতে পেয়েছি। মানে দুজনই যে পারমাতাল জানি, এবং পারমাতাল যখন চিপস কিনে নিয়ে রুমে যাবে এবং দীঘা মন্দারমণির মতন জায়গায় যাবে, তার মানে সেখান থেকে মদের বোতলই উঠে আসবে, সেটা বাস্তব কথা।
যখন এই কথাটা সেই মহিলাটা বলেছে, তোমার কথা হিসেবে কি যে তুমি কীভাবে বুঝলে, তার মানে তোমার অভ্যাস হয়েছে। দেখো, যদি এই পরিপ্রেক্ষিতে তোমার এই যুক্তিতেই যদি আমি কথা বলে থাকি, যুক্তিতেই যদি কথা বলে থাকি, তাহলে তোমারও কি এরকম অভ্যাস রয়েছে? যদি বাড়িতে কোনো পুরুষ আসে, সেই পুরুষের সাথে সেই মহিলার শারীরিক সম্পর্ক তৈরি হয়ে গেছে। যদি বাড়িতে কোনো পুরুষ আসে, সেই পুরুষের সাথে সেই মহিলার শারীরিক সম্পর্ক তৈরি হয়ে গেছে। যদি পুরুষের সাথে কোনো মহিলাকে দেখি, তার মানে তার সাথে তোর অবৈধ সম্পর্ক রয়েছে। কারণ তুমি ওয়াইটিতে এসে এরকম অনেক নোংরামি ছাড়িয়েছো, ছড়িয়েছো। যদি কোনো পুরুষ এমএসএল এর বাড়িতে যদি কোনো পুরুষ দেখতে, তুমি সবার সাথে তার শারীরিক সম্পর্ক জুড়ে দিতে, তার মানে কি বলবো যে তোমারও শারীরিক সম্পর্ক করার অভ্যাস রয়েছে? তুমিও শারীরিক সম্পর্ক করতে করতে এতটাই অভ্যস্ত হয়ে গেছো যে বাড়িতে যদি অন্য কোনো পুরুষের মুখ তুমি দেখো, তাহলে সেখানে তোমার শারীরিক সম্পর্কটা জুড়ে দেওয়ার একটা প্রবণতা রয়েছে, কারণ তুমি এটা দেখে অভ্যস্ত, তাই না? তোমার যুক্তি দিয়েই কিন্তু তোমাকে আমি বললাম, আমি কিন্তু আমার যুক্তি এখানে খাটাইনি, তোমার যুক্তিটাই তোমাকে আমি তুলে ধরে দিলাম, তাই না? যদি ওই মহিলা ওই যে কমেন্ট করেছে, জানি না নামটা কি বললে, ভুলে গেলাম সম্ভবত, কি কি বলে জানি বললে, তো ওই মহিলা যদি এই কমেন্টটা করে থাকে এবং তার পরিপ্রেক্ষিতে যার অভিজ্ঞতা কাজে লাগে, তাহলে আমিও মনে করি তুমি যাকে যাকে যেই ধরনের কমেন্ট করেছো, যেইভাবে কন্ট্রোভার্সি করেছো, তাহলে প্রত্যেকে প্রত্যেকে যেমন বাচ্চার বাবা, বাচ্চার ঠাকুমা, প্রত্যেককে প্রত্যেককে তুমি যা যা কথা বলেছো, তাহলে প্রত্যেকটা অভিজ্ঞতা কিন্তু তোমার মধ্যেও কিন্তু বিরাজমান। তুমি প্রত্যেকটা অভিজ্ঞতা থেকে গেছো বলে তো তুমি এত সুন্দর করে ডিটেলসে আলোচনা করতে পেরেছো, তাই না? যেমন ওই মহিলাটা তোমাকে কমেন্ট করেছে, তাই না? আচ্ছা যাই হোক, তুমি বললে আমি বাচ্চা নিয়ে গেছি। উফ, বাচ্চা নিয়ে গেছো, সত্যি সত্যি বাচ্চা নিয়ে গেছো। আচ্ছা, এই বাচ্চাকে রেখে তার মা কি পারমাতাল হয়নি কোনোদিন? এই বাচ্চাকে রেখে ওর মা কি নোংরামি করেনি কোনোদিন? সবই তো করেছে। আর তুমি চিন্তা করছো বাচ্চার কথা, তুমি বাচ্চার কথা, যে বাচ্চাকে শেষ করতে চেয়েছিল সে বাচ্চার কথা। আজকে ম্যান্ডি কেন তোমার উপরে কেস করেছিল? তার কারণ একটাই, বাচ্চা। তুমি তার বাচ্চাকে নোংরা নোংরা কথা বলেছিলে। বাচ্চা, বাচ্চাকে তুমি যদি এত কথা বলতে পারো, বাচ্চাকে যদি তুমি এত কথা বলতে পারো, তাহলে বাচ্চাকে রাতে ঘুমিয়ে রেখে মদ খেতে পারবে না? এটা হলো, এটা হলো? এই যুক্তিটা আমরা মেনে নিতে পারবো যে বাচ্চা গেছে বলে তুমি তোমরা কেউ মদ খাওনি? উফ, সত্যি সত্যি এই যুক্তিটা আমি মেনে নিতে পারলাম না। তো চলো, এতটুকু আমার বলার ছিল। আর একটা কথা, তোমায় তুমি এসেছো বলে ভালোই হয়েছে, তোমাকে দেখে কেউ কোনো ভয় ডর কিছুই হয়নি। তুমি ভেবো না তুমি এসে গেছো, তুমি কন্ট্রোভার্সি ছেড়ে দিয়েছো, কন্ট্রোভার্সিতে তুমি ভোলোনি, কন্ট্রোভার্সি করছো না তার মানে কন্ট্রোভার্সিতে তুমি ভোলোনি, এটা বাস্তব কথা। তুমি কন্ট্রোভার্সি ছেড়ে দিয়েছো, তার কারণ তোমার অন্য জায়গা থেকে ইনকামটা বেশি হচ্ছে, সেই কারণে তুমি ব্লগিংয়ের মাধ্যমে ইনকামটা করছো, তুমি তোমার ব্যবসার মাধ্যমে ইনকাম করছো। তোমার এখানে আসতে ইচ্ছা করছে না, কারণ এখানে এতটা হুড়কো বুঝে আছে যে আরও কি বলতে না কি বলবে হুড়কো বুঝবে, সে কারণে যেখান থেকে দাঁড়িয়েছো সেখানে এত বেশি হুড়কো বুঝে রেখেছো তুমি, তো সেখানে আসতে তোমার ইচ্ছে করবে না, বাস্তব কথা। তো যাই হোক, ভিডিওটা এখানেই রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।